আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা Dutch Bangla agent banking ব্যবসা করেন, এজেন্ট ব্যাংকিং চালানোর জন্য একজন টেলার লাগে এবং ওআরও লাগে, আউটশিপ রিলেশনশিপ অফিসার, যারা বাইরে থেকে আপনার কাস্টমার কালেক্ট করে আনবে, বিভিন্ন অ্যাকাউন্ট খুলবে, এটা হচ্ছে ওআরওর কাজ। আর একজন টেইলার যে সবসময় এখান বসে লেনদেন করবে, অ্যাকাউন্ট করবে, নতুন অ্যাকাউন্ট ওপেন করবে এবং ক্যাশ ডিপোজিট, ক্যাশ উইড্রো, তারপর ট্রেড লাইসেন্সের fee, holding tax, fund transfer, এই কাজগুলো যে করবে তার কাজ হচ্ছে এরকম একটা আপনার পোর্টাল দেওয়া থাকবে। এই পোর্টাল থেকে আপনি প্রথমে লগ ইন করবেন, যে টেলার সেই ব্যক্তি এই পোর্টালে লগ ইন করতে পারবে। আমি আপনাদের দেখাচ্ছি। ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলাম। এখন আমার একটা ডিসপ্লেতে পোর্টাল শো করছে, এটাই হচ্ছে আমার কাজ। এখানে একজন টেলার কিভাবে কাজ করবে সেই কাজগুলো আমি দেখাচ্ছি। দেখেন এখানে Dutch Bangla agent banking চলে আসছে। এখানে লেখা আছে Dutch Bangla agent banking desktop portal. আর আমি যে লগ ইন করছি, দেখেন আমার নামটা চলে আসছে। এটা হলো আমার অ্যাকাউন্ট, আমি এখানে লগ ইন করলাম, আমি এখানে টেলর। আচ্ছা যাই হোক, আমরা দেখেন প্রথমেই আপনাদের দেখাচ্ছি, আমি যেখানে কারসারটা রাখছি সেটা হচ্ছে দেখেন ক্যাশ ট্রান্সফার। আমি ক্লিক করলাম, এখানে দেখেন চলে আসছে cash in, cash out, fund transfer. আমরা সচরাচর নগদ, রকেট, তারপর বিকাশ যেভাবে আমরা ক্যাশ ইন ক্যাশ আউট করি সেম কাজটা এখানে করা যায়, কিন্তু ওখানে করতে হয়, ওখানে যে কোনো কেউ করতে পারে, বাট এখানে আপনি সিকিউরিটি, সেফটি সিকিউরিটির কারণে এখানে ক্যাশ আউট করতে হলে যে আর অ্যাকাউন্ট তার ফিঙ্গার লাগবে, আর দ্বিতীয়ত ক্যাশ ইন করতে হইলে যে টেলার তার ফিঙ্গার লাগবে, আর ফান্ড ট্রান্সফারে কারোর ফিঙ্গার লাগবে না। এটা দুইটা অ্যাকাউন্ট একসাথেই করে যার ফান্ড থেকে টাকাটা ট্রান্সফার হবে প্রথমে তার ফান্ড অ্যাকাউন্ট নাম্বারটা এখানে বসাবেন, তারপর নাম চলে আসবে, অ্যামাউন্ট দিবেন। সেকেন্ডত যে নাম্বারে যাইবে আর কি, যে অ্যাকাউন্ট নাম্বারে আপনি টাকাটা পাঠাবেন তার নাম্বার, অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন, তার নাম চলে আসবে।
তারপর আপনি ওকে দিলে আপনার কাজ হয়ে যাবে। আমি দেখাই ফান্ড ট্রান্সফারের বিষয়টাই দেখাই। এখানে যার নাম, যে অ্যাকাউন্ট থেকে যাবে অ্যাকাউন্ট নাম্বার, তার নাম আসবে, অ্যামাউন্ট আসবে এখানে। আর সেকেন্ডে তো এখানে যার দ্বিতীয় যে নাম্বারে টাকাটা যাবে তার নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার, নাম আর অ্যামাউন্ট দিয়ে এই যে ট্রান্সফার করার আগে এখানে ওপেন ডিভাইস ক্লিক করে ফিঙ্গার দিয়ে যার অ্যাকাউন্ট দিয়ে যাবে তার ফিঙ্গার নিবে, নিয়ে এনে ওকে দিলি ফান্ড ট্রান্সফার ওকে। That's এটার কাজ গেল। দ্বিতীয়ত ক্যাশ আউট। ক্যাশ আউটের ক্ষেত্রে দেখেন, আমি ক্যাশ আউট যার অ্যাকাউন্ট থেকে ক্যাশ আউট করবেন ওই অ্যাকাউন্টের নাম্বারটা এখানে লিখবেন। তারপর ক্লিক করলেই ওই অ্যাকাউন্টধারীর নাম চলে আসবে। তারপর কত টাকা আপনি ক্যাশ আউট করতে চান সে টাকার অ্যামাউন্ট এখানে বসাবেন। বসায়া এই যে ওপেন ডিভাইসে ক্লিক করার পরে দেখেন এখানে একটা লেখা আছে রেসপন্স। এই রেসপন্সের পরে এখানে এসে ওকে ক্লিক করবেন। করার পরে যার যে ক্যাশ আউট করতে চাচ্ছে ওনার ফিঙ্গার নেবেন। ফিঙ্গার নিয়ে এখানে দুইটা ফিঙ্গারে দুইটা ক্লিক করবেন, এটা 80-90% কমপ্লিট হবে। এখানে দিলে 100% কমপ্লিট হবে। হওয়ার পরে আপনি ক্যাশ আউটে ক্লিক করবেন। করে এখানে যে অ্যামাউন্টটা দিচ্ছেন ওখানে ওই অ্যামাউন্ট আসবে, অ্যাকাউন্টে বসাইয়া ক্লিক করবেন। ক্লিক করলে আপনার টাকাটা ক্যাশ আউট হয়ে যাবে। তারপর এখানে টেলার যে থাকবে উনি টাকাটা আপনাকে দিতে বাধ্য। আর তৃতীয়ত ক্যাশ ইন। ক্যাশ ইনের একই অবস্থা, একই সিস্টেমে কাজ করতে হয়। এই আমি এখানে ক্যাশ ইনে আজকের শুধু আমি কিভাবে করে সেটা দেখাচ্ছি, আর কিভাবে নাম্বার দিয়ে একদম প্র্যাকটিক্যালি আমি দেখাবো। এই ভিডিওর পরের ভিডিওতে আমি সেটা দেখাবো স্টেপ বাই স্টেপ। আচ্ছা, এখানে যার নাম্বারে ক্যাশ ডিপোজিট বা যার নাম্বারে টাকাটা পাঠাবেন এখানে তার অ্যাকাউন্ট নাম্বারটা লিখবেন, নাম চলে আসবে, অ্যামাউন্ট দিবেন। এখানে ক্লিক করার পর এই যে দেখেন ডিপোজিটার, এখানে ক্লিক করার পর ব্যারিয়ার আর সেলফ আসবে। যদি যার অ্যাকাউন্টে টাকা রাখবে সে যদি নিজেই হয় এখানে আইসা টাকাটা জমা দেয় তাহলে সেলফে ক্লিক করবেন। আর যদি সে না অন্য কোনো ব্যক্তি কোনো অ্যাকাউন্টে দিচ্ছে তাহলে ব্যারিয়ার দিয়ে তার নাম লিখবেন। তার 50,000 টাকার উপরে হলে আপনি লিখবেন তার ভোটার আইডি কার্ডের নাম্বার লিখবেন আর তার ফোন নাম্বার নিয়ে ওকে দিবেন। দিয়ে এখান থেকে টেলারের ফিঙ্গার দিয়ে টাকাটা ক্যাশ ইন করলেই আপনার দ্বিতীয়ত আবার টাকার ফিগার আসবে, ওখানে বসাইবেন, সেম ফিগারটা বসাইবেন, ওকে দিবেন। আসলে প্রিন্ট স্লিপ এখান থেকে প্রিন্ট করে নেবেন, তাইলে আপনার টাকাটা ক্যাশ ইন হয়ে গেল। এটা হচ্ছে এখানে এই যে ক্যাশ ট্রান্সফার লেখা এই কাজ।
সেখানে তো রেজিস্ট্রেশন, এখানে যে কোনো নতুন অ্যাকাউন্টধারী এখানে রেজিস্ট্রেশন করতে হয়, সেক্ষেত্রে এই যে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন, দ্বিতীয়ত এখানে ক্লিক করবেন। করার পরে আপনি এখানে যার নামে আপনি অ্যাকাউন্ট ওপেন করতে চান ডাচ বাংলা এজেন্ট ব্যাংকিংয়ে, তার ভোটার আইডি কার্ডের নাম্বারটা এখানে দিবেন। দ্বিতীয়ত অ্যাকাউন্ট টাইপ দিবেন, এখানে অ্যাকাউন্ট টাইপ যেটা আছে সিএ করা, CSSA এটা করে দিবেন। পরে আসবেন প্রোডাক্ট, প্রথমে এটা 1 নাম্বার দিবেন, ফোন নাম্বার দিবেন, ওই ব্যক্তির সচল ফোন নাম্বারটা দিবেন। এবার এখানের যে এজেন্ট পিনটা আছে, যেখানে যে এজেন্টই এই অ্যাকাউন্ট করবেন সেখানে একটা এজেন্ট পিন আছে, এজেন্ট পিনটা এখানে বসাবেন। বসায়া এখানে সেম কাজ, এই যে কুইক রেজিস্টারে এখানে ক্লিক না করে সরাসরি চলে আসবেন ওপেন ডিভাইস, আইসা এখান থেকে কাস্টমারের 4টে ফিঙ্গার নেবেন। এটা আপনি আপনার মন মতো 4টে ফিঙ্গার নেবেন, নেওয়ার পরে ওকে দেবেন, দিয়ে এখানে ইয়ে করলে আপনার কুইক রেজিস্টার ক্লিক করলেই তার একটা অ্যাকাউন্ট নাম্বার চলে আসবে। এই অ্যাকাউন্ট নাম্বারটা আপনি টুকে রাখবেন। এখানে একটা অ্যাকাউন্ট নাম্বার আর প্লাস ইয়া নাম্বার আসবে, দোনোটাই রেজিস্ট্রেশন নাম্বার লিখে রাখবেন। এইটা আপনার ফর্মে লিখতে হয়। আর দ্বিতীয়ত এইটাই তার অ্যাকাউন্ট নাম্বার, এটা তার কাস্টমারে লিখে দিতে হবে যে এইটা আপনার অ্যাকাউন্ট নাম্বার। এইভাবেই আপনি অ্যাকাউন্ট করতে পারবেন। অ্যাকাউন্ট করার পর আবার ইনপুটের একটা বিষয় আছে, এটা নিয়ে পরে একটা পরবর্তীতে আপনাদের একটা ভিডিও দেব প্রিয় টেলারগণ। দ্বিতীয়ত এই কাজটা গেল। তৃতীয়ত এপি রিসেট, এটা দরকার নাই। ফিঙ্গার প্রিন্ট চেঞ্জ, এটা আসলে আপনারা এখান থেকে করতে পারবেন না। এইটা করতে হইলে আপনার এজেন্ট ব্যাংকিংয়ের কর্পোরেট অফিসে, হেড অফিসে যেতে হবে। ডিএসআর এটা একটা সময় ছিল, এখন এটার কোনো কাজ নাই। ডিএসআর আগেটা যেভাবে অন্য অন্য অ্যাকাউন্টধারী বিকাশ, নগদ, রকেট যেভাবে ডিএসআর আইসা টাকা দিয়ে যায়, এরকম একটা সময় ছিল, এখন আর এটা নাই, এটা সম্পূর্ণ স্কিপ থাকে, এটা নিয়ে টেনশন নাই। বিল পে, এখানে আসলে আপনি বিল পে বাই ক্যাশ, আপনি ক্যাশ টাকা রেখে এখান থেকে বিল পেমেন্ট দিতে পারবেন। সেক্ষেত্রে এখান থেকে ট্রেড লাইসেন্স, বিভিন্ন স্কুল কলেজের বিল, এখান থেকে গ্যাস বিল, কারেন্ট বিল দেওয়ার যেগুলো অপশনে আসবে সেগুলো আপনি দিতে পারবেন। আর আপনি যদি চান যে না আমার অ্যাকাউন্টে টাকা আছে, আমি বিল পে ফরম অ্যাকাউন্ট দিয়ে দেব, তখন এখানে ক্লিক করে আপনার অ্যাকাউন্ট নাম্বার দিবেন। এখানে ক্লিক করলেন, এই যে এখানে সিলেক্ট করবেন, বিলের নাম্বার দিবেন, বিলের রেফারেন্স নং দেবেন, অ্যাকাউন্ট নাম্বার দেবেন, আপনার এখানে মোবাইল নাম্বার দিবেন, অ্যাকাউন্ট টাইটেল যার নামে অ্যাকাউন্ট আছে তার নাম এখানে চলে আসবে। এরপর স্টেপ বাই স্টেপ এটা করতে পারবেন। ওকে, বিল পের কাজ শেষ। আজকে শুধু শিরোনাম দেখাচ্ছি আপনাদের প্রিয় টেলারগণ, আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাইলে আপনারা এটা নর্মালি কাজ করতে পারবেন।
ইনকোয়ারিতে যায় আপনি এখানে কি করতে পারবেন, এখানে চারটা কাজ আছে। ব্যালেন্স ইনকোয়ারি সেলফ, এখানের যে এই যে ডেস্কটপে বা এখানে এই যে আউটলেটে যে লগইন দেওয়া আইডিটা আছে, এই আইডিটা এখান থেকে আপনি ব্যালেন্স চেক করতে পারবেন। যেমন আমি এখান থেকে আমার এটা একটা দেখাই দিলাম। আচ্ছা, ব্যালেন্স এই যে নিয়ে ব্যালেন্স ইনকোয়ারি সেলফ, এখানে ক্লিক করে আমার এজেন্ট পিনটা দিয়ে দিলাম। ওকে, এরপর এন্টার দিলাম। এন্টার দেওয়ার পরে দেখেন আমার balance, your current balance is এত টাকা। আমি চাইলে এখান থেকে প্রিন্ট দিতে পারবো, না হলে আমি কেটে দিলাম, শেষ। এখান থেকে আদার ব্যালেন্স, এরকম যার অন্য লোকেরও ব্যালেন্স আপনি চেক করে দিতে পারবেন। সেক্ষেত্রে এখানে অ্যাকাউন্ট নাম্বার দেবেন, তার নাম চলে আসবে, তার ফিঙ্গার নেবেন, ওকে দিবেন, গেট ব্যালেন্সে ক্লিক করবেন, তার অ্যাকাউন্টে কত টাকা আছে সেটা এখানে শো করবে। প্রিয় টেলারগণ, এখান থেকে সেলফ ইনকোয়ারি স্টেটমেন্ট, এখান থেকে ইনকোয়ারি স্টেটমেন্ট নিতে পারবেন। এই যে এখানে পিন নাম্বার দিবেন, পাঁচটা স্টেটমেন্ট এখান থেকে প্রতিদিন পাঁচটা লেনদেন যে করবেন, লাস্ট পাঁচটা স্টেটমেন্ট এখান থেকে নেওয়া যায়। এই যে দেখেন আমি আজকের যে লেনদেন করছি, লাস্ট কী কী করছি এখান থেকে আছে, এটা প্রিন্ট দেওয়া যাবে। প্রিন্টে ক্লিক করে প্রিন্টার সিলেক্ট করে এরপর এখানে প্রিন্ট দিলে অটোমেটিক প্রিন্ট নিতে থাকবে, শেষ। লেখছে স্টেটমেন্ট ইনকোয়ারি আদার, এই আদার ইনকোয়ারিমেন্ট এখানেও নর্মালি আপনি স্টেটমেন্ট ওনার 5 দিনের স্টেটমেন্ট আপনি বের করে দিতে পারবেন আর কি, পাঁচটা লেনদেন, লাস্ট পাঁচটা লেনদেনের কাজ। ওকে টেলারগণ, তারপর দেখেন চেঞ্জ অ্যান্ড রিসেট, এটার মূলত তেমন একটা কাজ নাই। এখান থেকে পাসওয়ার্ড চেঞ্জ করা যায়, এটা থাক, এটা ওটাই রইল ফিল্ড অফিসার। আসলে এরিয়া ম্যানেজার যারা থাকবে, যে আউটলেটের আওতায় যে এরিয়া ম্যানেজার থাকবে উনি প্রতিনিয়তই ভিজিটে আসবে, তখন এটা ওনার কাজ, এটা উনি আইসা তার আইডি নাম্বার দিবে, তার নাম চলে আসবে, ফিঙ্গার দিবে, সে ইন আউটের টাইমটা এখানে নোট হবে। আর অ্যাকাউন্ট স্টেটমেন্ট এটা আপনি দিতে পারবেন না, এটা একটু জটিলতা আছে। এটা অ্যাকাউন্ট স্টেটমেন্টটা শুধু কর্পোরেট অফিস বা ব্রাঞ্চ, আর হইলে আমরা যারা এজেন্ট ব্যাংক নিয়ে কাজ করি, এজেন্ট ব্যাংকের হেড অফিস থেকে এটা দেয়। সো এটা নিয়ে আর কোনো কাজ নাই। ধন্যবাদ। আমার ভিডিওটা অনেক লং হয়ে গেছে। আসলে টেলারগণ আরও অনেক ভিডিও আমি ডিটেলসলি আপনাদের একটা step by step Dutch Bangla agent ব্যাংকের লেনদেন সম্পর্কে সকল তথ্য দেওয়ার চেষ্টা করব। নর্মালি আপনারা এই কাজগুলো করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই, এর জন্য কোনো ট্রেনিংয়ের প্রয়োজন নাই। আমার এই ভিডিওটা ফলো করবেন, আস্তে আস্তে দেখবেন, আর আপনারা কাজ করলে ইনশাল্লাহ আপনারা সাকসেস হবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।